যেভাবে হিন্দুদের বাংলাদেশে অত্যাচার হচ্ছে, সেই বাংলাদেশের সেই হিন্দুদের আমাদের শরণার্থী হিসাবে গ্রহণ করতে হবে, তার স্থান দিতে হবে এবং ওই বাংলাদেশের হিন্দুদের যে সম্পত্তি তার সমপরিমাণ জায়গা আমাদের ভারতবর্ষকে ছেড়ে দিতে হবে, সেই আবেদন করতে হবে। দরকার হলে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আমাদের জায়গা আমরা দরকার হলে ছিনিয়ে নেবো। সেই সঙ্গে
লড়তে হবে একসাথে, গুটিয়ে দেব আমরা, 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 গুটিয়ে দেব আমরা।
জিহাদিদের চামড়া জিহাদিদের চামড়া, জামাতিদের চামড়া, জামাতিদের চামড়া, মৌলবাদের চামড়া, মৌলবাদের চামড়া, মৌলবাদের চামড়া, মন্দিরে আগুন জ্বালানো হলো কেন? বাংলা সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
হিন্দু মন্দির ভাঙছো কেন? বাংলা সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
হিন্দু মন্দির ভাঙছো কেন? বাংলা সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দিকে দিকে হিন্দু মন্দির ভাঙা হচ্ছে কেন? বাংলা সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
প্রভু জগন্নাথের মূর্তি জ্বললো কেন? বাংলা সরকার জবাব দাও।
চাই, জবাব দাও।
কালী মন্দির ভাঙা হলো কেন? বাংলা সরকার জবাব দাও।
চাই, জবাব।
হিন্দু নির্যাতন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বাংলাদেশে হিন্দু নির্যাতন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মৌলবাদের চামড়া মৌলবাদের চামড়া জিহাদিদের চামড়া জামাতিদের চামড়া দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, বিশ্বের হিন্দু,
গুটিয়ে নেব আমরা, গুটিয়ে নেব আমরা, গুটিয়ে নেব আমরা, গুটিয়ে নেব আমরা। এক হও, এক হও, এক হও।
জাগো রে জাগো,
হিন্দু জাগো,
আরে জাগো রে জাগো,
হিন্দু জাগো,
আরে জাগো রে জাগো, জাগো রে জাগো,
হিন্দু জাগো, হিন্দু।
হিন্দু মন্দির ভাঙা হচ্ছে কেন? বাংলা সরকার জবাব দাও। জাগো রে জাগো, জাগো রে জাগো,
হিন্দু জাগো, হিন্দু জাগো।
দুনিয়ার হিন্দু, বাংলাদেশের হিন্দু, ভারতের হিন্দু, বলো ভারত মাতা কি, ভারত মাতা কি। আরে জাগো রে জাগো,
হিন্দু জাগো,
জাগো রে জাগো,
হিন্দু জাগো।
আমরা হিন্দু জাগরণ মঞ্চ সতর্ক করতে যাচ্ছি। আমাদের যদি বাংলাদেশে হিন্দু শূন্য করা হয়, তাহলে পশ্চিমবঙ্গে আমরা সংখ্যাগুরু, এখানকার যে সংখ্যালঘু মুসলমান আছে, আমরা যদি একবার শুরু করি তাহলে এখানে এই পশ্চিমবঙ্গে আমরা এই সঙ্গে দাবি করছি ভারত সরকারের কাছে, আগামী দিনে যেভাবে হিন্দুদের বাংলাদেশে অত্যাচার হচ্ছে, সেই বাংলাদেশের সেই হিন্দুদের আমাদের শরণার্থী হিসাবে গ্রহণ করতে হবে, তার স্থান দিতে হবে এবং ওই বাংলাদেশের হিন্দুদের যে সম্পত্তি তার সমপরিমাণ জায়গা আমাদের ভারতবর্ষকে ছেড়ে দিতে হবে, সেই আবেদন করতে হবে। দরকার হলে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আমাদের জায়গা আমরা দরকার হলে ছিনিয়ে নেবো। সেই সঙ্গে বাংলাদেশ পাকিস্তান যেমন আমাদের ভারত বিরোধিতা করে ভিখারি হয়ে গেছে, বাংলাদেশে ভিখারি হওয়ার পথে। আর কারণ ভারত থেকে সবকিছু জিনিস বাংলাদেশকে সাহায্য করত, পাকিস্তান সাহায্য করতো না, অন্যান্য দেশ সাহায্য করতো না। সুতরাং ভারত সরকার তার সাহায্য আশা করি বন্ধ করে দেবে। আরে বাবা, বাংলাদেশ আজকের বড় বড় কথা বলছে, বাংলাদেশকে আজকের ভারত বিরোধিতা করছে। বাংলাদেশ আপনারা মিডিয়া দেখেছেন, সেখানে ভারতের পণ্যকে বয়কট করছে। আরে আমরা ভারত যদি বন্ধ করে দিই, তোদের খাওয়ার কিছু থাকবে না, তোদের জোগাড় করার কিছু থাকবে না। আর তোরা যে ভারত বিরোধিতা করছিস, আমরা হিন্দু জাগরণ মঞ্চের কর্মীরা যদি একবার গিয়ে ওই ফারাক্কার বাঁধটাকে তুলে দিই, বাংলাদেশ ভেসে যাবে, তাদের আর এই আন্দোলন করার মেরুদণ্ড থাকবে না। তাই বলছি, হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে সমস্ত হিন্দু ভাইদের আপনারা আন্দোলনে সামিল হন, দিকে দিকে হিন্দুরা সামিল হন। কারণ হিন্দুরা আজকে সামিল হবেন মরার জন্য। এই কারণ আগামী যে দিন আসছে মরার জন্য আপনারা সামিল হন, লড়াই বুক দেবেন। যখন আপনারা একসঙ্গে লড়াই আসবেন নিজের মরণকে সামনে রেখে, তখন দেখবেন আপনাদের আন্দোলন ব্যর্থ হতে পারবে না। দু চারজন হয়তো মরবে, কিন্তু আন্দোলন সাকসেসফুল হবেই। সুতরাং যারা বাঁচার জন্য আজকের আড়ালে আপনারা রয়েছেন, যারা দূর থেকে দেখছেন, মজা দেখছেন, তারা কিন্তু সেদিন বাঁচবে না। আমার সব থেকে দুঃখ লাগে, যারা যখন মুসলিম করে হলে, কোন দলিত ভাই হলে এখানকার বুদ্ধিজীবীরা মিছিল করে, মৌন মিছিল করে। আজকে সেই বুদ্ধিজীবীরা কিসের জন্য চুপ হয়ে আছে, মুখে কুলু বেঁধে আছে? আমার মনে সেটা সন্দেহ লাগে যে নচিকেতা বড় বড় গান গায়, যে কৌশিক সেন, যে বড় বড় সম্পর্কের কথা বলে, সেই শেখু মাকু দাদাদের আজকের কোনো পাত্তা নেই। আজকের যারা আমরা সংসদে দেখেছি চুকিট করছে সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় পেছনে আপনি কি দেখেছি না কন্ডম দিদি হাসছে, এইসব অবস্থা আমরা আজকে সংসদে দেখছি। আর যখন বাংলাদেশে অত্যাচার হচ্ছে, আমাদের হিন্দুদের হত্যা হচ্ছে, এখানকার সরকারের কোনো মুখ নেই, কোনো তাদের কোনো প্রতিক্রিয়া নেই। অথচ এই কলকাতার বুকে বাংলাদেশের নিয়ে মিছিল চলছে। তাই আমি হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে সমস্ত হিন্দু ভাই বোনেদের বলছি, আগামী দিনে আপনারা একতাবদ্ধ হন। আগামী এমন দিন আসছে পশ্চিমবঙ্গে জেহাদিরা আক্রমণ করবে। ইতিমধ্যে আমরা দিকে দিকে নেমেছি। গত পরশু দিন আমরা খাকুড়দা ওখানে দেখেছি, সেখানে মুসলমানরা হিন্দু বাড়ি ভাঙচুর করেছে, 5 রাউন্ড গুলি চলেছে, অথচ সেখানে একজন এফআইআর করার মতো লোক ছিল না। আমি যখন বারুইপুরে শুনেছিলাম, আমি তখন ওখানকার এসআই সায়নবাবুকে ফোন করি, ফোন করে বলি এইরকম ঘটনা ঘটেছে। বারুইপুরে আমার কার্যকর্তারা উপস্থিত ছিলেন, তিনি বললেন এরকম ঘটনা ঘটেছে, কিন্তু এফআইআর করার মতো কেউ নেই, আমরা কি পদক্ষেপ করবো? কিন্তু দুঃখের বিষয় যে এফআইআর জন্য হাজির হননি। আপনারা এটা ভয় পাবেন না, বুক চিতিয়ে চলুন। আমি হিন্দু সংগঠনের পক্ষ থেকে বলছি, কারোর যদি কোনো বিপদে পড়ে আপনারা হিন্দু জাগরণ মঞ্চের কর্মীদের সঙ্গে যোগাযোগ করুন, অবশ্যই আপনার পাশে দাঁড়াবে। কোথাও মঠ মন্দির যদি আক্রমণ হয়, হিন্দু মা বোনেদের যদি আক্রমণ হয়, হিন্দু জাগরণ মঞ্চের কর্মীদের সঙ্গে আমি হিন্দু জাগরণ প্রেসিডেন্ট হিসাবে সবাইকে নির্দেশ দিচ্ছি, যে জিহাদিরা, যে মুসলিম ভাইরা বা যারা জিহাদি আমাদের মা বোনেদের গায়ে হাত দেবে বা তাদের উপর নিপীড়ন করবে, তাদের হাত কেটে ফেলে দেবে। দরকার হলে যে চোখ দিয়ে আমার হিন্দু মা বোনেদের দিকে তাকাবে, সেই চোখ অবশ্যই করে তুলে নেবে। আগামী দিনে মুসলমানরা যেন, এই জিহাদিরা যেন মুখ তুলে না কলকাতার বুকে চাইতে পারে, পশ্চিমবঙ্গের বুকে তুলে না চাইতে পারে, হিন্দু মা বোনেদের না কটাক্ষ করতে পারে, এই আশা রেখে আমি সমস্ত হিন্দু ভাইদেরকে আহ্বান করছি, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।